হাই হাই, এখন মানে বলার মতো কোনো কিছু নাই। কয়লা ধুইলে ময়লা জানে, এটা আপনার কথা। তো আপনি কি জানেন যে আমারও একটা কথা আছে, চুলকানি আর প্রতিভা কখনো লুকায় রাখা যায় না। তো আমি চলার পথে হঠাৎ একটা আর্টিস্ট বাইরে দেখে অবাক হয়ে গেছি যে উনি এত সুন্দর ছবি আঁকতেছে। তো আমারও কৌতূহল জাগলো আমি কেন ওনার কাছ থেকে একটা ছবি আইকা দেই, বাট এখানে কথা হইলো আগে তো জানতে হবে যে উনি আমার ছবি আইকা দিব কিনা। তো ভাইয়ের সাথে দেখি কথা বলা যায় কি।
এই আমি বট গাছ কালা তোরা কোনে? এই বোধ বট গাছ কালা আমি কি।
ভাই একটু কথা বলা যাবে ছবির ব্যাপারে?
কি বলবে?
আপনি ছবি আইকা দেন, দেখতেছেন অনেক সুন্দর ছবি আঁকতেছেন, আমি একটা ছবি আইকা দিতাম আর কি, দেওয়া যাবে? এরপরে তো কথা বললে তো ডিস্টার্ব নেই নাকি? বলেন। তো এর আগে আমি দেখছি ভাই অনেকগুলো সুন্দর সুন্দর ছবি আর্ট করছে, মানে এত সুন্দর হাতের কারিশমা দেখলে তো পুরাই অবাক। আপনি তো এখানে আসতে পারতেছেন, বাট আমি দেখতেছি। আর আমার ছবিটা কি হুবহু উনি আর্ট করতে পারে কিনা, এটা হওয়ার পরেই তো মূল খেলাটা জমবো। আর অলরেডি সামনে একজন ভাই বইসা রইছে, ভাইরে দেখা দেখে একটা ছবি আর্ট কইরা ফেলাইতেছে। তো আপনার ছবির প্রাইসের ব্যাপারে কি কিছু বলতে পারি?
তো কোয়ালিটির উপরে নির্ভর। কোয়ালিটি
কোয়ালিটির উপরে নির্ভর। তো ভাইয়া সব ধরনের ছবি আর্ট করতে পারে, আর এটা হচ্ছে কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। তো আমি যদি একটা নর্মাল ছবি আর্ট করে নিই কত লাগতে পারে?
300 থেকে শুরু।
300 থেকে প্রাইস শুরু। আচ্ছা ঠিক আছে, তো আমরা অপেক্ষা করবো বাইরে এই কাজটা শেষ হবে, শেষ হওয়ার পরে বাইরে দিয়ে আমি একটা ছবি নেওয়ার চেষ্টা করবো যদি ভাই দেয়। তো তারপর আবার আপনাদেরকে বাকিটা বলবো, ওয়েট করেন।
তো ওই লোকটার ছবি আর্ট করে দিতেছে, তার মধ্যে আমি আমার ছবি সিলেক্ট করে নিলাম। আমার প্রিয় মানুষের যে ছবিটা ছিল, আমার প্রিয় মানুষ যে ছবিটা পছন্দ করতো ওইটা আমি ভাইকে দিলাম। তো আপনি যদি এমন লোক পাইতেন তাহলে কি তার কাছ থেকে ছবি আর্ট করে নিতেন? তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানান।
দীর্ঘ 1 থেকে 1.5 ঘন্টা পার হওয়ার পরে কিন্তু আমরা ফাইনাল রেজাল্টটা পায়া ফেলাইছি। আর আসলে ভাই যে ভাইয়ের হাতে জাদু আছে এবং এত সুন্দর ছবি আর্ট করতে পারে, এটা আপনি না আর্ট করলে বা আর্ট না করে নিলে বুঝতেই পারবেন না। তো আমি কি একটু ভাই ছবিটা একটু দেখাইবেন আমার কেমন হয়েছে? হাই হাই, এখন মানে বলার মতো কোনো কিছু নাই। তো এই ছবিটা অবশ্যই আমি আমার মানে পছন্দের তালিকা এবং একটা ভালো কিছু করে রাখার চেষ্টা করবো স্মৃতি হিসাবে। আর আমি যদি ভাইয়ের ব্যাপারে আপনারা কিছু বলি, ভাইয়ের ব্যাপারে আপনারা বলি, ভাই আপনার নামটা বা একটু পরিচয়টা কি বলা যাবে?
আমার নাম হলো সাকিব।
সাকি। হ্যাঁ হ্যাঁ ভাইয়া সাকি। আর আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ বসবাস করে যারা হচ্ছে অনেক সম্মানী, তাদের মধ্যে যে আর্টিস্ট, যারা শিল্পী আছেন। তো ভাইয়ার অবশ্যই আমি একজন সম্মানী মানুষ হিসেবে বলবো, এবং ওনার সাথে যখন আমি কথাবার্তা বলছি অনেক কিছু শিখতে পারছি এবং খুবই পার্সোনালিটি সম্পন্ন একজন লোক, এবং ওনার ব্যাপারে পার্সোনাল জিনিস আমি খুবই কম জানতে পারছি। তবে যা জানতে পারছি যে এই ছবিটা উনি আর্ট করে, এটা হচ্ছে ওনার মানে মেহনতের ফল। আর একটা জিনিস বলে, এটা কি আমি মনে করেন যে প্রাইসে উনি আমার আইকা দিয়েছে এটাকে আমি কিনতে পারবো? কারণ প্রতিভা কোনোদিন কেনা যায় না। আপনারা জানেন জাস্টিন বিবারের চুল কিন্তু অনেক টাকায় বিক্রি হয়েছে, এটা কিন্তু মূল্যায়ন কোনো জিনিস ছিল না। তারপরে যে ছবি ছিল মোনালিসার, ওইটা অনেক দামে বিক্রি হয়েছে। তো এই ছবিটা আমি মনে করি যে ভাইয়ের কাছ থেকে আমি নেওয়ার মতো যোগ্যতা রাখি না। তারপরে বলবো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভাইয়ের প্রতি ভালোবাসা রইলো। আপনি কিছু বলবেন কি ভাই?
ভালো থাকবে।
আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।